জাটিঙ্গা। আমি তো নীলচে সবুজ তিস্তাকে চিনি, তুমি কে গো লাল জলের নদী? বলো বলো, কে তুমি এত ব্যস্ত ল্যাটেরাইট কর্তনে? রাঙামাটির গাঢ় সবুজ অরণ্যে প্রতিধ্বনিত হয়ে এলো জাটিঙ্গা, জাটিঙ্গা, জাটিঙ্গা। দেখতে এসেছিলাম বরাক, দেখা হয়ে গেল তোমার সাথে, উপরি পাওনা। কতটা পথ একসাথে চললাম, সেই পার্বত্য গতি থেকে মধ্যগতি, একসাথে নিলাম কত বাঁক। তুমি শোনালে তোমার তীরভূমির উপকথা, ওই যে পাখিরা যেখানে উড়ে আসে আগুন পাখি হবে বলে। কেমন আছে তোমার বন্ধুরা চিরি জিরি? জাটিঙ্গা মুখে এসে হারিয়ে ফেললাম তোমায়, তারপর সমস্ত রক্তিমতা মিশে গেল ঘোলাটে বরাকের অবয়বে। জাটিঙ্গা, তোমাকে জেনেছি খুব অল্পদিন হলো, যাচ্ছি চলে, ফিরবো আবার, তুমি বয়ে চলো। দ্বিতীয় কবিতাটি লাস্ট স্ন্যাপ। সূর্য চলেছে পরবর্তী দ্রাঘিমায়, ভুল করে ফেলে গেছে কিছু অপসৃত অবলোহিত। জমাট অন্ধকার পেরিয়ে ট্রেনটা ছুটে চলেছে, পেতে চাইছে সেই ইনফ্রারেডের সন্ধান। বৃষ্টি হয়েছে কিছু আগে, বঙ্গোপসাগরীয় নিম্নচাপের সামান্য একটু জলছাট। ডিমা হাসাওয়ের অরণ্য সংকুল পাহাড়ের ঢাল বেয়ে সাদা মেঘের সুনামি যেন আছড়ে পড়তে চাইছে। ছোট্ট হল্ট, দাঁড়াবে না ট্রেন। ঝমঝম শব্দ প্রতিধ্বনিত হচ্ছে লাল পাহাড়ের গায়ে। সামনেই বড় জংশন আসছে, অভিমুখ পাল্টে ফেলার আহ্বান। অপেক্ষা করছে একটা গতিশীল রাত, একাকী চাঁদকে সঙ্গ দিতে চলেছি আমরা। শীতের আমেজ ঘিরে ধরছে আমাদের। শাটার জানলা বন্ধ হওয়ার আগে একটা লাস্ট স্ন্যাপ। কাল যখন শাটার খোলা হবে, ততক্ষণে সংকোশ পেরিয়ে আমার রাজ্যে ভোর হবে। সূর্য তার আপাত পরিক্রমা শেষে আলো ঢালবে আবার 88.5 ডিগ্রিতে। তিস্তার কুয়াশারা অভ্যর্থনা জানাবে আমায়।